প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো অনেকেই জানতে চান যে আমরা যখন ডাটা অন করার জন্য এটাকে নিচ দিকে নামাই তখন নিচ দিকে একটি অপশান দেখতে পাই লোকেশান, অর্থাৎ এই লোকেশান অপশানের কাজটা কি। তো চলুন দেখে নেওয়া যাক যে এই লোকেশান অপশানের কাজটা কি। তো একটু না বললে নয় যে মনে করেন আমরা যখন বিভিন্ন আমাদের আত্মীয় স্বজন বলেন বা বন্ধুবান্ধব বলেন বা যে কোনো লোক যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তখন তাদেরকে কোথায় আছে সেটা বের করার জন্য আমাদের প্রয়োজন হয়ে দাঁড়ায়। আবার দেখেন যে বিভিন্ন সময় বিভিন্ন অপরাধী বা চোর বলেন বা বিভিন্ন ক্রাইম বা সন্ত্রাস মাস্তান বিভিন্ন ধরনের যাই বলেন না কেন, তারা যখন আত্মগোপন করে তখন তাদেরকে কিন্তু খুঁজে বের করার প্রয়োজন হয়। অর্থাৎ কোনো ফোন যদি এই লোকেশান অপশানটা চালু থাকে এবং সেই ব্যক্তি যেখানেই থাকুক না কেন তার লোকেশান কিন্তু ট্র্যাক করতে পারবে। এটাই হচ্ছে এই লোকেশান অপশানের একটি গুরুত্বপূর্ণ কাজ। অর্থাৎ কোনো ব্যক্তি সেই মোবাইলটার সাথে যদি থাকে তাহলে সে কোথায় আছে তাকে কিন্তু অটোমেটিক খুঁজে বের করা যাবে। অর্থাৎ আপনার আত্মীয় স্বজনও হতে পারে যে আপনার আত্মীয় স্বজন কোথায় রয়েছে, এই লোকেশান ট্র্যাকের মাধ্যমে কিন্তু আপনাকে গুগলের মাধ্যমে অটোমেটিক কিন্তু আপনাকে সে ধরে নেবে। এটা হচ্ছে লোকেশান অপশানের একটি গুরুত্বপূর্ণ কাজ। এছাড়া আপনার বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যেগুলোতে ঢোকার জন্য কিন্তু আপনার এই লোকেশান অপশানটি আপনাকে চালু করে ঢুকতে হবে, নাহলে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন না। অর্থাৎ বিভিন্ন ধরনের ওয়েবসাইট বলেন বা বিভিন্ন অ্যাপস রয়েছে যেগুলোতে গুরুত্বপূর্ণ বিভিন্ন ইনফরমেশান রয়েছে যেগুলোতে আপনার অবস্থান নিশ্চিত করার জন্য তারা লোকেশান অপশানটি চায়। এই লোকেশান অপশানটি যদি আপনি চালু না করেন তাহলে কিন্তু আপনি সেগুলোতে প্রবেশ করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।